NARUTO র মধ্যে এমন কিছু অ্যাবিলিটি যেগুলো তোমার কাছে থাকলে তুমি নিজেকে বলবে।
कभी कभी लगता है कि अपन ही भगवान है।
নাম্বার নাইন কামুই। ওবিটোর কামুই যদি তোমার কাছে থাকে, তুমি যখন তখন নিজের ক্রাশের বাথরুমে ঢুকে পড়তে পারবে এমার্জেন্সি এলে। নাম্বার এইট ফ্লাই রাইজিন, যার সাহায্যে তুমি যখন তখন যেখানে খুশি টেলিপোর্ট হতে পারবে আর কাউকে টেলিপোর্ট করতেও পারবে। নাম্বার সেভেন এডো টেনসে, যার সাহায্যে তুমি যে কোনো বডিকে সামান করতে পারবে। নাম্বার সিক্স এইট এনার গেট, যেটা ওপেন করে তুমি কিছুক্ষণের জন্য ওয়ার্ল্ডের সবথেকে স্ট্রংগেস্ট পার্সন হতে পারবে। নাম্বার ফাইভ উড রিলিজ, যদি তোমার কাছে হাসিরামার মতো উড রিলিজ থাকে তাহলে তুমি নিজের জন্য একটা অ্যামাজন জঙ্গল বানাতে পারবে আর নাইন টেলকেও কন্ট্রোল করতে পারবে। নাম্বার ফোর চিবাকু টেনসে, যার সাহায্যে পাহাড় নিয়ে খেলতে পারবে, বাট একটাই কন্ডিশন, রিনেগান থাকতে হবে। নাম্বার থ্রি ইজানাগি, যার সাহায্যে তুমি রিয়েলিটিকে চেঞ্জ করতে পারবে। মাদারা এর সাহায্যে গোটা শিনোবি ওয়ার্ল্ডকে বোকা বানিয়েছিল। নাম্বার টু সেক্সি জুৎসু, যার সাহায্যে NARUTO একটা গডকে ফিদা করে দিয়েছিল আর তুমি তোমার ক্রাশকে করে দেবে। আর নাম্বার ওয়ান, এইটা কাউকে না দেওয়াই ভালো।
Thousand years of death.